বিহারের ভোটকে নিখুঁতভাবে লেখা এক স্ক্রিপ্ট, এতটাই নিখুঁত যে ফল বেরোনোর পরে বোঝা যাচ্ছে এবারে শুরু হবে আসল খেলা। Nitish Kumar-এর সামনে তৈরি করা হয়েছে এমন এক দমবন্ধকর পরিস্থিতি, যেখান থেকে বেরোনোর রাস্তা শুধুমাত্র বিজেপির হাতে। এখানেই লুকিয়ে আছে বিজেপির প্ল্যান বি। নীতিশকে কিছুদিন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে রেখে পরে সম্মানজনক বিদায় দেখিয়ে গদিটা পাকা করে তুলে নেওয়া হবে নিজেদের মানুষের জন্য। 1.5 কোটি মহিলাকে নগদ দিয়ে ভোট প্রভাবিত করা থেকে শুরু করে নির্বাচন কমিশনের নীরব পক্ষপাত, সব মিলিয়ে এই অপারেশন শুধু ক্ষমতা নয়, ক্ষমতা দখলের পরবর্তী স্টেপও সাজিয়ে রেখেছে। প্রশ্ন একটাই, নীতিশ কি এই ফাঁদ টের পাচ্ছেন? সেই মতো কি তিনিও পাল্টা গুটি সাজাচ্ছেন? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। রাজনীতি অর্ধেক অপটিক্স তৈরির খেলা, বাকি অর্ধেক সেই অপটিক্স থেকে পারসেপশন তৈরির খেলা। তাই রাজনীতিতে চোখের সামনে যা দেখা যায় সেটাকে সত্যি ভাবলেই আসলে সেটা বড় ফাঁদ। তাই এই মুহূর্তে পাটনায় যেই দৃশ্য আপনাদের দেখানো হচ্ছে সেটা আসলে গুজরাট লবি বা মোদির চাণক্য অমিত শাহর প্ল্যান এ, মানে একদম গা ঘামানোর খেলা। আর্জেন্টিনা বা ফ্রান্সের মতন বড় টিমের প্রথম 15 মিনিটের খেলা দেখে বোঝা যায় না বাকি 75 মিনিট তারা কোন স্ট্র্যাটেজিতে খেলবে। বিহারেও সেটাই হতে চলেছে। আপাতত নীতিশ কুমারই দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। NDA সমস্ত ছোট পার্টি চিরাগ পাসওয়ান, জিতন রাম মাঞ্ঝি, উপেন্দ্র কুশওয়াহার দল ক্যাবিনেট বার্থ পাবে। ডেপুটি সিএমও ঠিক আছে। স্পিকার পদটি নিয়ে বিজেপি এবং জেডিইউ এর মধ্যে দড়ি টানাটানি এখনো থামেনি। এদিকে দেশের বহু রাজনৈতিক ইতিহাসের সাক্ষী পাটনার গান্ধী ময়দানে চলছে শপথ গ্রহণের জমজমাট প্রস্তুতি। বলা হচ্ছে নীতিশবাবুর শপথে নাকি এমন লোক সমাগম হবে যা বিহার আগে কখনো দেখেনি। তাই চোখে যা দেখছেন সেটা শুধু প্ল্যান এ। ফুটবলের ভাষায় বললে চাণক্য শাহের প্রথম 15 মিনিটের খেলার স্ট্র্যাটেজি। কিন্তু এর আড়ালে রয়েছে বিজেপির আসল খেলা প্ল্যান বি। এই প্ল্যানটা সামনে আনা হবে যথাসময়। আর এই গোপন প্ল্যানের কথাই একজন ইউটিউবারের কাছে ফাঁস করেছেন দেশের প্রাক্তন অর্থমন্ত্রী, বিদেশ মন্ত্রী, বিহার রাজনীতির প্রবীণ খেলোয়াড়, রাজনীতিতে মোদি নীতিশের চেয়েও সিনিয়র Yashwant সিনহা। তার দাবি, নীতিশ এই যাত্রায় শপথ নেবেন ঠিকই, মুখ্যমন্ত্রীর চেয়ারেও বসবেন, কিন্তু বেশি দিন টিকতে পারবেন না। খেলার দ্বিতীয়ার্ধের আগেই কোচ অমিত শাহ হয়তো তাকে মাঠ থেকে তুলে নিতে পারেন। তারপর শেষ পর্যন্ত এবারই প্রথম বিহারের মুখ্যমন্ত্রিত্ব পাবে বিজেপি। Yashwant সিনহা পরিষ্কার বলেছেন, একটা এন্ড ডেট ঠিক হচ্ছে। নীতিশ কতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন? 6 মাস, 8 মাস, 9 মাস, তারপর চেয়ার খালি করে দেবেন, বিজেপির মুখ্যমন্ত্রীর জন্য রাস্তা ক্লিয়ার করে দেবেন। নীতিশজির জন্য নাকি একটা ভদ্রস্থ এক্সিট রুটও তৈরি করা হয়ে গেছে। এটাই নাকি চাণক্যের চূড়ান্ত প্ল্যান। এখানেই বড় প্রশ্ন, নীতিশের মতন বিহারের এক নম্বর নেতা একবার মুখ্যমন্ত্রী হয়ে গেলে তাকে কি সত্যি সরানো সম্ভব হবে? আর যদি সরাতে গিয়ে নীতিশ জেদ ধরে বসে থাকেন, তাহলে খেলা কোন দিকে যাবে? মোদী সরকারের দিল্লির গাড়ির চারটির মধ্যে একটি চাকা নীতিশের ভরসাতেই চলছে। এবার নীতিশের দল ছোটখাটো নয়, গতবারের মতন 43 জন বিধায়কের দল নয়, এখন জেডিইউ সংখ্যায় প্রায় বিজেপির সমান শক্তিশালী। নীতিশের সঙ্গে আছেন জিতন রাম মাঞ্ঝি, উপেন্দ্র কুশওয়াহাও। তারপরেও নীতিশকে সরানো কি এত সহজ? মোদির চাণক্য কি তাকে 2 মাস, 4 মাস বা 8 মাস পরে দুম করে হটিয়ে দিতে পারবেন? অবশ্য তার মধ্যে নীতিশের স্বাস্থ্য বিগড়ে গেলে অন্য কথা। যশবন্ত সিনহা স্পষ্ট বলেছেন, এই খেলার প্রস্তুতি চাণক্য প্রায় নিয়েই ফেলেছেন। জেডিইউ এর বহু সাংসদ, বহু বড় নেতা ইতিমধ্যেই অমিত শাহের ক্যাম্পে চলে গেছেন। Bihar Sarkar, সিএম অফিস, পুরো সিস্টেম, এমনকি জেডিইউ দল, সবকিছুর রিমোট এখন শাহের হাতে। যশবন্ত বলেছেন, নীতিশ যদি জেদ ধরেন, গ্যাট হয়ে গদিতে বসেন, তাহলে তার পরিণতি হবে উদ্ধব ঠাকরের মতন, তার সাধের পার্টিটাই ভেঙে ফেলা হবে, টুকরো হয়ে যাবে জেডিইউ। এই দলের যে 12 জন সাংসদ একসঙ্গে যন্ত্রাংশের মতন মোদী সরকারের তৃতীয় চাকাটিকে সচল রেখেছে, সেখানে ঘোড়া কেনা বেচা শুরু হয়ে যাবে। বিহারের এক্সপার্ট সাংবাদিকেরা বলেছেন, নীতিশের দলে ইতিমধ্যে বিজেপির বহু এজেন্ট আছে, যারা বাইরে থেকে জেডিইউ এর হলেও ভেতরে বিজেপিকেও শক্তি যোগায়। তাই নীতিশ যদি চাণক্যের প্লেয়িং ফিল্ডে না খেলেন, মানে শর্ত না মানেন, তাহলে জেডিইউ ভাঙার সম্ভাবনা প্রবল বাস্তব। 2022-এর আগস্টে তো এমনটাই হয়েছিল। বিজেপি তার দলে ভাঙন ধরাচ্ছে মনে করে বিজেপির সঙ্গ ছেড়ে ডিগবাজি খেয়ে নীতিশ কুমার ফের বিরোধী শিবিরে গিয়ে ভিড়েছিলেন, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন বলে। লালু যাদব নাকি প্রথম তাকে এই ব্যাপারে সতর্ক করে বলেছিলেন, চোখ কান খোলা রাখিস, বিজেপি কিন্তু তোর দল ভাঙানোর চেষ্টা করছে। নীতিশের তৎকালীন ডেপুটি সিএম বিজেপির তারকেশ্বর প্রসাদ এবং বেনু দেবীরা প্রকাশ্যে জেডিইউ সুপ্রিমোর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলেন। তারপর ছিল সেই আরসিপি সিং এর ঘটনা। নীতিশের অত্যন্ত কাছের লোক জেডিইউ এর প্রাক্তন সর্বভারতীয় সভাপতি আরসিপি সিংকে বিজেপি নিঃশব্দে কেন্দ্রীয় মন্ত্রী করে দেয়। সেই ঘটনাকে নীতিশ তার ব্যক্তিগত অপমান হিসেবে নিয়েছিলেন। ফলে বিজেপি কি করতে পারে নীতিশ জানেন, আবার নীতিশ কি ম্যাটেরিয়াল বিজেপিও জানে।
ওই সাক্ষাৎকারে যশবন্ত সিনহা আরও বড় কথা বলেছেন। মাথায় রাখুন, তিনি শুধু বাজপেয়ী মন্ত্রিসভায় প্রথম অর্থমন্ত্রী এবং তারপর বিদেশমন্ত্রী ছিলেন না, তিনি বিহারি রাজনীতির আদ্যন্ত কুশলী। ভারতরত্ন কর্পূরী ঠাকুর যখন বিহারের মুখ্যমন্ত্রী, তখন তার দফতরের বাইরে লালু প্রসাদ এবং নীতিশ কুমার তাকে সালাম ঠুকতেন। সেই কর্পূরী ঠাকুরের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন যশবন্ত সিনহা। শুধু পরামর্শদাতা নন, বিহারের প্রতিটা জেলাকে তিনি হাতের তালুর মতন চেনেন। জেডিইউকে তিনি প্রথম NDA-র একান্নবর্তী সরকারে টেনে এনেছিলেন। নীতিশকে বিজেপির দোস্ত বানানো, সেই কাজটাও তিনিই করেছিলেন। এমনকি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় নরেন্দ্র মোদীকেও একসময় উৎসাহ জুগিয়েছিলেন সিনহা। বিহার থেকে আমরা খবর পাচ্ছি, গান্ধী ময়দানে শপথের তোড়জোড় চলছে, মণ্ডপ সেজে উঠেছে, বরযাত্রীরা কারা কোথায় বসবেন তাও প্রায় সম্পন্ন, কিন্তু স্বয়ং বর এখনো মুখ ভার করে বসে রয়েছেন। বিজেপির প্রতি নীতিশের বক্তব্য, আগে ক্লিয়ার করুন স্পিকার আমাদের হবে, আগে বলুন স্বরাষ্ট্র দপ্তর আমার কাছেই থাকবে, আগে নিশ্চিত করুন ডেপুটি সিএম তৈরি হবে। আশ্চর্যের ঘটনা হলো, আজ বাদে কাল তার নতুন সিএম পদে শপথ গ্রহণ, অথচ এখনো তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে গতকাল অব্দি ইস্তফাও দেননি, দিয়েছেন আজ, শপথ গ্রহণের ঠিক একদিন আগে। শপথের আগেই যদি দুই পক্ষ একে অন্যকে সন্দেহ করে, তাহলে কোন ধরনের সরকার হতে চলেছে? এখন ক্রমেই বোঝা যাচ্ছে, কারণ কোনো জোট গঠনের আগে যেমন অনেক গুরুত্বপূর্ণ শর্ত আগে থেকেই ঠিক করে নেওয়া হয়, বিহারে সেটা হয়নি। তাড়াহুড়ো কিংবা অন্য কোনো অজ্ঞাত কারণে শুরুতে সমঝোতা হয়নি, এটাই সমস্যার মূল কারণ। তার উপর বিহারের রায় বলে দিয়েছে, আজ বিজেপি চাইলে নিজের শক্তিতেই সরকার গঠন করতে পারে। নীতিশ কুমার আজকের দিনে দাঁড়িয়ে সেই অবস্থায় নেই যে নিজের এমএলএদের নিয়ে আরজেডির কাছে চলে গিয়ে সরকার গড়বেন বা আগের জোট সঙ্গীদের নিয়ে অন্য পক্ষ তৈরি করবেন। সব রাস্তা বন্ধ। তিনি এখন একেবারে লুজিং ব্যাটল লড়ছেন, কারণ সমস্ত ট্রাম্প কার্ড আজ অমিত শাহের হাতেই। যদি মুখ্যমন্ত্রী থাকতে চান তাহলে বিজেপির শর্ত মানার দায়িত্ব নীতিশেরই। বিজেপির অবস্থাও এমন নয় যে নীতিশের শর্ত তারা মেনে নেবে, বরং উল্টো, নীতিশ এমন দুর্বল জায়গায় দাঁড়িয়ে যে তাকেই বিজেপির নিয়মে খেলতে হবে। তাই এন্ড ডেট মানে নীতিশ কতদিন সিএম থাকবেন, 6 মাস, 8 মাস, 9 মাস আগে এই হিসেব কষেই কাল তিনি মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন। এই সত্য মাথায় নিয়েই কাল তাকে শপথ নিতে হবে যে তার ছেড়ে যাওয়া গদিতে বসবেন বিজেপির মুখ্যমন্ত্রী। এটা মোদির চাণক্যের শুরু থেকেই বিহার নিয়ে তৈরি গেম প্ল্যান। কিন্তু এর চেয়েও বড় প্রশ্ন, নীতিশ হঠাৎ এভাবে আচরণ করছেন কেন?
ছাত্র নেতা থাকাকালীন থেকেই তিনি যশবন্ত সিনহার পরিচিত। কর্পূরী ঠাকুরের মুখ্যমন্ত্রীত্বে সিনহা ছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি। তখন থেকেই নীতিশের তার কাছে যাতায়াত। অতএব নীতিশের চরিত্র আর বিজেপির মানসিকতা, আদর্শ দুটোই যশবন্তের জানার বিষয়। ফলে এমন গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি কোনো মন্তব্য করলে ভেবেচিন্তেই করেছেন। NDA জিতলে নীতিশ কুমারই হবেন মুখ্যমন্ত্রী, এই কথাটা নরেন্দ্র মোদী বা অমিত শাহ কেউ বলেননি। বরং দীপাবলির আগে একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে অমিত শাহ বলেন, এই সিদ্ধান্ত নেওয়ার তিনি কেউ নন। NDA জিতলে পরিষদীয় দল বসে মুখ্যমন্ত্রী বেছে নেবেন। পলিটিক্যালি এমনকি গ্রামাটিক্যালি তিনি ভুল বলেননি। নির্বাচনী সংসদীয় গণতন্ত্রে এটাই রীতি, পরিষদীয় দল বসে তাদের নেতা নির্বাচন করবে। কিন্তু বাস্তবে কি তাই হয়? বরং উল্টোটাই হয়। ভাবুন একবার, কাল নীতিশের শপথের মাচা বাঁধা হচ্ছে, আর আজ পরিষদীয় দলনেতা নির্বাচন করতে আজ বৈঠক করছে বিজেপি এবং জেডিইউ। আবার আরে বহরে নীতিশবাবুর মন্ত্রিসভা কেমন হবে, কোন দল কটা করে মন্ত্রিত্ব পাবে সেটা চূড়ান্ত করতে আজ দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর কৃষ্ণ মেনন মার্গের বাড়িতে বৈঠকে বসেন জেডিইউ এর কার্যকরী সভাপতি সঞ্জয় ঝা এবং কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং। এই দুজনেই ক্রমে নীতিশের থেকে বেশি শাহের ঘনিষ্ঠ হয়ে উঠছেন বলেই রাজনৈতিক মহল নিশ্চিত। আমাদের সূত্রের খবর, বিজেপির আসন বেশি থাকায় নীতিশের ক্যাবিনেটে একটি বার্থ বেশি পাবে বিজেপি। তবে স্পিকার পদ কে পাবে তা নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত দড়ি টানাটানি অব্যাহত রয়েছে। গতকাল নিজের শপথ গ্রহণ প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে গান্ধী ময়দান পরিদর্শনে যান নীতিশ। তার সঙ্গে ছিলেন বিজেপির তিন বিহারি নেতা সম্রাট চৌধুরী, নীতিন নবীন এবং সঞ্জয় সারাওগি, আর ছিলেন বিজেপির বিহারের দায়িত্বপ্রাপ্ত নেতা বিনোদ তাওড়ে। এটা আসলে অপটিক্স, আর অপটিক্স থেকে পারসেপশন তৈরির চেষ্টা। শুরুতেই বলেছি, রাজনীতিতে চোখের সামনে যা দেখা যায় তাকে সত্যি ভাবলে আপনিই ফাঁদে পড়বেন। পাটনায় নীতিশের পাশে সম্রাট চৌধুরীরা, এটা অপটিক্স, সত্যিটা কি? নীতিশকে সামনে রেখে NDA-র ঐতিহাসিক বিজয়ের পরেও অমিত শাহ নীতিশকে শুভেচ্ছা জানাতে পাটনায় আসেননি, নীতিশও দিল্লি যাননি। কথা চালাচালি হচ্ছে দূত মারফত। আসলে পাটনা দিল্লির মধ্যে শাটল ডিপ্লোম্যাসি চলছে। কেউ শাহের কাছে যাচ্ছেন, কোনো বার্তা নিয়ে তিনি নীতিশের কাছে ফিরে আসছেন, তারপর নীতিশের বার্তা নিয়ে আবার তিনি শাহের কাছে যাচ্ছেন। এই দৌড়ঝাঁপে সময় তো লাগবেই। প্রশ্ন জাগতেই পারে, সঞ্জয় ঝা, ললন সিং যদি নীতিশের বার্তা নিয়ে দিল্লি যেতে পারেন, তাহলে নীতিশ কেন শাহের সঙ্গে বসে চা খেয়ে কথা বলে সিদ্ধান্ত সেরে হাসি মুখে পাটনায় ফিরে এসে শপথ পর্ব মিটিয়ে ফেলছেন না? এটা হলে তো দুর্দান্ত অপটিক্স তৈরি হতো, জনগণ দেখত অমিত শাহের সঙ্গে নীতিশ কুমারের দূরত্ব তৈরি হয়েছে বলে যে প্রচার হয়েছিল তা ঠিক নয়।
আসলে দুজনের মধ্যে বন্ধুত্ব অটুট, তাহলেই বুঝুন দুজনের মধ্যে অবিশ্বাস কতটা গভীর। সামান্য নয়, প্রচন্ড অবিশ্বাস। নীতিশ জানেন শেষমেশ তাকেই মাথা নত করতে হবে। বিজেপি একক বৃহত্তম দল হয়েছে, তাই তাদের চাপানো শর্তই তাকে মানতে হবে। এই সবটা জেনেও তবু তিনি হাবে ভাবে সিংহের মতন বিচরণ করতে চাইছেন। বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব কি নীতিশের কাছে আরো কিছুটা আনুগত্য চেয়েছিল? চাওয়াটাই স্বাভাবিক, কারণ বিজেপি যদি নীতিশকে ছেড়ে দেয় তাহলে অন্যদের নিয়ে বিজেপি দিব্যি সরকার গড়তে পারে, কিন্তু নীতিশ একা কিছুই করতে পারবেন না। অতএব নীতিশ কুমারকে কিছুদিনের জন্য মুখ্যমন্ত্রী রাখা হবে, তাও সম্পূর্ণভাবে বিজেপির শর্তে। তারপর সময় মতন সরিয়ে দিয়ে বিজেপি নিজের মুখ্যমন্ত্রী বসাবে। বহু বছর ধরে বিজেপির চাহিদা মগধের সিংহাসনে থুরি পাটনার গদিতে উপবিষ্ট হওয়া। এবার সেই সুযোগ দুয়ারে কড়া নাড়ছে। গেরুয়া শিবির এই সুযোগ কখনো হাতছাড়া করে? প্রশ্নটা হলো নীতিশের সম্মানজনক বিদায়। বিহারের অভিজ্ঞ সাংবাদিকদের মতে বিজেপির চাণক্যের এই প্ল্যান বি নীতিশ নিজেও আন্দাজ করে ফেলেছেন, হতে পারে হয়তো সরাসরি ইঙ্গিতও পেয়েছেন। তাই এই লড়াইতে শেষ পর্যন্ত নীতিশই হার মানবেন হয়তো। কিং অফ বিহার জার্নালিজম বলে খ্যাত অনেকেই মনে করছেন বিহারের এই জনাদেশ নাকি ম্যানুফ্যাকচার্ড, আগেই সেটিং করা ছিল। খোদ নির্বাচন কমিশনের তথ্য বলছে শতাংশের বিচারে আরজেডি সবচেয়ে বেশি ভোট পেয়েও আসন সংখ্যায় তৃতীয় স্থান পেয়েছে। 23% ভোট পেয়েও তাদের বরাতে জুটেছে মাত্র 25টি আসন। সেখানে আরজেডির চেয়ে প্রায় 3% কম, 20.1% ভোট পেয়ে 89টি আসনে জয়ী হয়ে বিজেপি হয়েছে সিঙ্গেল লার্জেস্ট পার্টি। ফলাফলের প্রতিটি দিক বিজেপির পক্ষে এত সূক্ষ্মভাবে গেছে যে মনে হয় কেউ যেন বসে বসে লিখে দিয়েছে কে কত আসন পাবে। যেমন বিজেপি হবে সবচেয়ে বড় দল, জেডিইউকে সীমিত করে দেওয়া হবে, এলজেপি বা মিত্রদের সুনির্দিষ্ট সংখ্যক আসন থাকবে। মোট কথা এমনভাবে গোটা চিত্রনাট্য রচনা করা হয়েছে যাতে দিনের শেষে নীতিশবাবু এক চুলো নড়তে না পারেন, যাতে তার সামনে কোনো বিকল্প রাস্তা না থাকে। জেডিইউ যতই বলুক টাইগার অভি জিন্দা হ্যায়, আগের এপিসোডেই আমরা বিশ্লেষণ করে দেখিয়েছি টাইগার জিন্দা থাকলেও আসলে গুজরাট লবির খাঁচার ভেতরেই বন্দী। এরপর আসে সেই বড় প্রশ্ন, এই যে নির্বাচন আচরণ বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বাচন কমিশনকে ঠুটো করে রেখে বিহারে ভোটের মুখে প্রায় 1.5 কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে নিঃশর্তে নগদ 10,000 টাকা দেওয়া হলো, তা তো আসলে মোদি শাহেরই মাস্টার স্ট্রোক। ক্ষমতাতন্ত্রের সায় না থাকলে নির্বাচন আচরণবিধি লাগু হয়ে যাওয়ার পরেও এমনকি দুই পর্বের ভোটের মাঝখানে দফায় দফায় মহিলাদের অ্যাকাউন্টে এত খুল্লাম খুল্লা 10,000 টাকা করে দেওয়া যেত?
শুধু এটা দিতেই খরচ হয়েছে 15,000 কোটি টাকা। আসলে এর মূল স্কিমটা ছিল 1 লাখের, যার প্রথম কিস্তি 10,000 ছিল সিড মানি, এটাও বাদ দিন। এভাবে বিভিন্ন খয়রাতি প্রকল্পের মোড়কে ভোটারদের প্রলুব্ধ করতে ভোটের মুখে নীতিশ সরকারের কোষাগার থেকে উড়ে গেছে মোট 40,000 কোটি টাকা। আবার বলছি, 40,000 কোটি টাকা। নির্বাচন কমিশন বসে বসে সবটা দেখেছে। কমিশনের নীরব সম্মতিতে এটা ট্রেন্ড হয়ে গেলে আগামী দিনে অন্যান্য রাজ্যে বিরোধীরা কি নিয়ে লড়াই করবেন? ভারতের গণতান্ত্রিক ইতিহাসে এটা এক কালিমালিপ্ত অধ্যায়, রাষ্ট্রের টাকায় ভোট প্রভাবিত করার নগ্ন উদাহরণ। কথা হলো, এখন বিহারের মহিলারা যদি 1 লক্ষ টাকা স্কিমের বদলে 2 লক্ষ টাকা দাবি করেন, কোথায় যাবেন নীতিশ? প্রশান্ত কিশোর তো বলেই দিয়েছেন, আমি টাকা আদায় করিয়েই ছাড়বো, ধর্নায় বসবো। এর মানে 6 মাসে প্রায় 2.5 লক্ষ কোটি টাকা লাগবে। আর বিহারের বাজেট সাকুল্যে 5.5 লক্ষ কোটি টাকা। তার উপর রাজ্যের ওপর 4 লাখ কোটি টাকা ঋণ ঝুলছে। আসলে এটাও কেন্দ্রের ক্ষমতাতন্ত্রের সরাসরি ফাঁদ। মোদি শাহ মাস্টার স্ট্রোক সাজিয়ে রাখলেন, আর গলায় ফাঁস হল নীতিশের। তার কাছে দাবি উঠবে, চাপ পড়বে তার ওপর, আর কেন্দ্র নিজের হাত ধুয়ে ফেলবে। নীতিশের দশা হবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এই তো সোজা অঙ্ক। সবশেষে কিছু অপ্রিয় কিন্তু জরুরি প্রশ্ন, বিহারের মানুষ কি সত্যিই নিজেদের ইচ্ছায় সরকার বেছে নিয়েছেন, নাকি সরকারি টাকার মোটা ইনজেকশনে কেনা হয়েছে তাদের ভোট? নির্বাচন কমিশন কি সত্যিই নিরপেক্ষ ছিল, নাকি ক্ষমতার চাপে ছিল নীরব দর্শক? নীতিশ কুমারের ভবিষ্যৎ কি নিজের হাতে, নাকি তিনি কেবলই বিজেপির বড় খেলায় একটি ব্যবহারযোগ্য গুটি? বিহারের এই নির্বাচনী লড়াই তাই কেবল ফলাফলের গল্প নয়, এটা এক নির্মম সত্যের মুখোমুখি দাঁড় করানো, যেখানে ক্ষমতা প্রভাবের আড়ালে লুকিয়ে রয়েছে আসলে ভোটারদের নীরবতম পরাজয়। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ। শুধু না আমি যথেষ্ট।